ফয়সাল, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ফয়সাল, আমার একটা প্রশ্ন আছে তোমার কাছে, যে এত চ্যানেলের নাম থাকতে তুমি Ajara public কেন দিচ্ছ তোমার চ্যানেলের নাম?
হ্যাঁ, আজাইরা শব্দটার সময় ভালো লেগেছে কেমন, যারা আমরা তো এক কথায় বেকারি, যারা বেকার ছেলে তারা হচ্ছে যে তার কাজ কাম কোনো লাইন ঠিক নেই, কোনো এক্সাক্ট ডিউটি তো নেই।
হুম। আচ্ছা আচ্ছা।
আজাইরা মানে কোনো মানে সিস্টেমের বাইরে, এইভাবে আজাইরা শব্দটা আমি ব্যবহার করি স্যার।
আচ্ছা, এখানে আমার আর একটা প্রশ্ন আছে।
জি।
তুমি যে যখন কাজ শুরু করছিলে, শুরু টাইমে আর রেসপন্স কেমন পাচ্ছিলে তুমি তোমার গ্রামের পরে দিকে, বন্ধু বান্ধবের দিকে কিংবা আত্মীয় স্বজনের দিকে?
জি, এখন কি
স্টার্টিং পয়েন্টে কেমন তুমি একটা রেসপন্স পাচ্ছিলে?
কি মানে বাস্তব কথা যদি বলি, সবারই এক সময় মার পেটের যে আপন ভাই সে এক সময় শত্রু হয়ে যায়।
হুম।
সে জমি জমার ভাগের সময় হোক অথবা নিজের শত্রু না হলেও যখন তাদের সন্তানরা হয়, তাদের সন্তানদের ভিতরে একটা দূরত্ব তৈরি হয়ে যায়।
হুম।
মানে বাপের আপন ভাই চাচা সে একসময় খুব শত্রু হয়ে যায়, বিশেষ করে যদি দুই ভাই হয়, তিন ভাই এরকম।
হুম। হুম।
আমাদের সেম যে একেবারে যে এলাকায় আমরা বাস করি, এলাকার লোক আরো মেলা আগে থেকে আমার আব্বার মুখে শুনেছি যে অনেকেই হচ্ছে যে মনের মধ্যে প্রতিহিংসা, বুঝতে হবে যে আমার ধরেন একটা শহর, আমি বাপ মার আদরের ছেলে, শৌখিনভাবে ছোটবেলা থেকে চলাফেরা করি, এটা হচ্ছে সবার ভালো লাগে না।
হুম। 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 আচ্ছা আচ্ছা।
মানে বাইরের অঞ্চলের মানুষ, যশোরের মানুষ, শৈলকুপার মানুষ, আপনার হরিণাকুণ্ডের মানুষ বলেন, মহেশপুরের মানুষ বলেন, যশোরের মানুষ, সাতক্ষীরার মানুষ, খুলনার মানুষ, চুয়াডাঙ্গার মানুষ, মানে আদার সাইড যা আছে, মাগুরার মানুষ, প্রচন্ড প্রচন্ড
সমগ্র বাংলাদেশ not only বাংলাদেশ, বাইরের কান্ট্রি তোমাকে চেনে, তুমি কে?
বলি প্রচন্ড পরিমাণ ভালোবাসে। মানে প্রথম একটা ভিডিও আপলোড দিছি না, তখন তো রাজনীতি থেকে কেবল বেরোয় আসছি, না এর ভিতরে থাকবো না, আমি যদি রাজনীতি করি তাহলে আমার মা আর বাঁচবে না, যে হয় কাল তা হয়, 16 ঘন্টা খোঁজ নেই, কেউ পুলিশে নিয়ে গেছে, কেউ সাদা গাড়িতে নিয়ে গেছে, এসে দেখি মা স্ট্রোক হাসপাতালে বহুত তালশাল।
আচ্ছা আচ্ছা।
তো মার মতো কি রাজনীতি করা সম্ভব না, ততই ওই পরিবারের সন্তান আমি হই।
হুম।
বেরিয়ে আসার পর প্রথম যখন ভিডিও আপলোড দিছি না, তখন সবাই মানে অবাক যে খুব ভাবভুব নিয়ে বেড়ানো ছেলে হঠাৎ করে কি একটা ফানি লুক, চশমা টশমা কান্দে উঠে গেছে, খুব একটা কমেডিয়ান লুক।
হুম।
তো এই কারণে সবাই একটু হাসি ঠাট্টা বেশি করেছে ফ্রেন্ড সার্কেল সার্কেল সবাই, তার কারণে প্রথম ভিডিওটা ওইভাবে একটা ভালো রেসপন্স। তারপর থেকে আল্লাহর রহমতে ভাষা কেন্দ্রিক বিষয় হোক বা আমাদের তখন তো শিখার বয়স ছিল, অভিনয় তো আমরা খুব একটা পারফেক্ট না, তবে আমরা আঞ্চলিক যে বিষয়গুলো সবগুলো ভিডিওর ভিতরে আমাদের আঞ্চলিক সংস্কৃতিটা বাঁচিয়ে রাখার একটা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা।
তো ওই থেকে আর কি এই দক্ষিণ অঞ্চলের মানুষ, মানে যারা বাপ মার বয়স তারা পেটের সন্তানের মতন ভালোবাসা দেয়, যারা বড় ভাই তারা আপনার মতন এই যে স্নেহ করে বুকের ভিতরে রাখে, আর যারা একটু যুবতী ক্লাসে তারা
অবশ্যই।
<laughs> আচ্ছা ফয়সাল, তুমি ভিডিও শুরু করার সময় কোন পর্যায়ে আসলে তুমি বুঝতেছো এটা তোমার প্রফেশনাল?
আমিও
কতদিন পরে বুঝতেছো তুমি এটা?
ভিডিও স্টার্ট করার আরও এক মাস আগে, আমি ভিডিও স্টার্ট করার আগে আমার অ্যাকাউন্টে আব্বার থেকে 6 লাখ টাকা নিয়ে আমার অ্যাকাউন্টে রাখিছি।
আচ্ছা আচ্ছা।
রাখার পর ভিডিও স্টার্ট করেছি। স্টার্টিং টাইমে শুরুতেই যারা আমার এই যে ক্লোজ যে ভাই ব্রাদারগুলো আমার সাথে থাকে, মানে সবাই তো দেখে যে বাংলাদেশের কোনো ভিডিও টিমই মানে 24 ঘন্টা একসাথে, 7 দিন একসাথে, 365 দিন একসাথে, ঈদের দিন আমাদের ছুটি নেই কিন্তু।
হুম হুম।
ঈদে Ajara public অফিসের কোনো ছুটি নেই, ঈদের দিনও একসাথে।
না নেই।
মানুষের ব্যক্তিগত জীবন আছে না, কিন্তু আমরা ব্যক্তিগত জীবনটাই আমরা এই কেন্দ্রিক বানিয়ে ফেললাম কিভাবে।
আছে।
ওই দিনই বলেছিলাম যে অবশ্যই এটা আমাদের প্রফেশন হবে, এখান থেকে গুগল অ্যাডসেন্স থেকে আমরা অবশ্যই আর্ন করবো, আর্ন করবো মানে করবোই।
আচ্ছা আচ্ছা।
ওই যে 6 লাখ গুছাইনি লাগিয়েছি না, তো টাকার অভাবে কাজ বন্ধ হয়ে যাবে, তার সুযোগ নেই।
হুম হুম। আচ্ছা
আর ভক্তি, পরিশ্রম, শ্রদ্ধা এগুলো তো নিজের ভিতরে অবশ্যই ছিলই।
ফয়সাল, এখানে আমার আর একটা প্রশ্ন আছে, তুমি কি জানো কি না আমি জানি না, তো তুমি যদি এখন ভিডিও মন চাইলে বাদ দিতে পারবে না, আর বর্তমান সময় তুমি তোমার জন্য না, কিন্তু এটা কি তুমি জানো?
জীবনে যাই করেছি খুব ভক্তি দিয়ে। কি
তুমি কিন্তু তোমার জন্য না, তুমি জনগণের জন্য, দর্শকের জন্য, অডিয়েন্সের জন্য তুমি কিন্তু পারবা না কিন্তু তুমি।
ভিডিও বাদ দেওয়ার চেষ্টা দুইবার করেছি বাইরে যাওয়ার জন্য, কিন্তু পারিনি।
হুম
মানে আমি কোথাও বলিনি যে আমি ভিডিও করা বাদ দেবো, ইনডিরেক্টলি বা আমাদের আলোচনায় বলেছি যে আমি ভিডিও করা আমার টাইমে মানে সেগুলো পাস্ট হয়ে গেছে অলরেডি, যে আমি ভিডিও থেকে লিভ নিবো।
হুম
এখন যদি এটা কন্টিনিউ করতে চাও তাহলে আমি আমার জায়গায় কাজ দিয়ে যাবো। এখন আমার জায়গায় আমি কাজ দেবো, সেদিকে কেউ ভোটে নেই, তুমি আসবা, কেউ আসবে না, আমার জায়গায় আমার থাকা লাগবে।
হুম হুম।
এটা হচ্ছে আমার টিম মেম্বার যারা আছে ভাই ব্রাদার তাদের। আর এই টুকটাক লিক হয়েছে আশপাশের, তো আমাদের আরো থাকে, যেরকম আমাদের গুরুর তার একটা ছাত্রী ধরা লোক আছে, পানি তোলা লোক আছে, কিন্তু ক্যামেরা এগুলো শো করা যায় না।
ফয়সাল, আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম তো ওইভাবে আর কি দুই কান চার কান আছে যে সকালবেলা বাড়িতে বেরোয় লোক দেখতে যায় 1 কিলোমিটার খালি আমার ভালোবাসার ভাই বাগান, স্কুল মাঠ মোটর সাইকেলে যান।
আচ্ছা
কি বিষয় আজকে তো এলাকায় আসি তো বলিনি কোথাও বা কি দিয়ে কি কিছু বলিনি। এরকম ভাই রিক্সা না যাচ্ছে, ওই সালাম দুইবার উত্তর দিনই দুইবার একে ডেকে যাচ্ছে, অ্যাম্বুলেন্স না একজন গেল পিছন দিয়ে, এরকম ভাইটা দেয় হাজির।
আচ্ছা।
কি বিষয় ভাই ভিডিও করবেন না, আপনার করাই লাগবে এরকম।
ফয়সাল, তোমাকে আর একটা প্রশ্ন আছে, আমার লাস্ট প্রশ্ন এই যে তুমি জানো কিনা জানি না, কিন্তু যারা অডিয়েন্স, আমি একজন অডিয়েন্স, আমি জানি দেশ এবং দেশের বাইরে প্রত্যেকটা তোমার অডিয়েন্স কিন্তু চায় যে কখন Ajara পাবলিকের নতুন কন্টেন্ট তৈরি হবে, কখন তৈরি হবে, কখন নতুন কন্টেন্ট কখন আসবে আর কখন আমরা ওটা দেখতে শুরু করব, এটা কি তুমি জানো?
মানে আমি দীর্ঘদিনের ভিতরে আছি, আপনি তো সারাদিন আমরা একসাথে দেখলেন যে এই যে একটু পিছু দেখেছেন, মুরব্বী দেখেছেন, কেউ এরকম করে যত ইমার্জেন্সি হোক আমি দাঁড়াই,
নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করে মানুষ। হ্যাঁ। হুম। অবশ্যই দাঁড়াও।
তার কথা ছবি তুলতে তুলি চাই, ছবিটাও তুলি। আমি নিজে ছবি তুলে নিজে আপলোড করি।
হুম।
আর পিচ্চি বাচ্চা পছন্দ আর মুরব্বী, কারণ তাদেরকে পেজে আমার বেশি দেখা যায়, মুরব্বী আর পিচ্চি বাচ্চা। ইয়াং জেনারেশন ভাই ব্রাদার, তাদের প্রোফাইলে আমার দেখা যায়, এই করে সব মিলিয়ে আছে। এখন 2-4 মিনিটের গল্প প্রতিদিন ধরে আমি প্রায় 100 জন 50 দেখলাম তো সারাদিন কি পরিমাণ কত মানুষ কোথা থেকে আসলো, ভালোবাসে বিদায় আসছে, বাইকের তেল পুড়িয়ে বা গাড়ির ভাড়া দিয়ে। নিজের তো যেরকম আমি যদি বলি যে আজকে আমি সারাদিন ঘুমাবো, তাহলে আমার হিসেব করলে প্রোডাকশন দেখা যাবে কি আমার 70,000 টাকার মতো ডোনেশন। আমি যদি একদিন সারাদিন এই দিনের বেলায় 8 ঘন্টা মিস করি, সাপোজ সব দিন না হোক এভারেজটা এরকমই আসে। এখন তারা তো এরকম ব্যয় করে এসে তাদের সাথে তাদের মুখের বক্তব্য, দূর থেকে ভাই কেন আইছেন, ভিডিও সবসময় দেখা যায়, আপনারা যেরকম আমরা সেরকম দেখেছেন, আপনাদের ওদের পোশাক আশাক কিন্তু বাইরের থেকে আসে ভালো থাকে। আমার তো লুঙ্গি ওই 50 স্যান্ডেল আর গেঞ্জি পরা, তাহলে আপনাদের মানুষ দেখলেও তো বলবে যে আমার থেকে আপনি এগিয়ে, আপনি কি জন্য আসলেন বলেন।
হুম। হ্যাঁ। হুম।
এই গল্প, এই ভালোবাসার বই প্রকাশ শুনতে শুনতে মোটামুটি এখন জানি যে হয়তো অনেক না, তবে সংখ্যক মানুষ Ajara public অফিসিয়ালের ভিডিও দেখে মোটামুটি তারা আমাদেরকে অভ্যেসে পরিণত করে নিয়েছে। আর আমরাও এটা বজিয়ে রাখার চেষ্টা করি যে আমি কয়েক জায়গায় ঘুরতে ঘুরে দেখি চার দোকানে 40 জন 50 জন মানুষ তো আমাদের ভিডিও দেখছে টিভিতে, আমার বাবার বাড়ি দাদার বাড়ি মানুষ তারা হাসছে, এরকমও শুনছি।
হুম।
গান মান বাদ দাও, ওই আধার মানে যেরকম বোঝে মুরব্বীরা, এরকম আমি ঠিক এরকমই শুনেছি যে গান টান সবাই আধারিকের ভিডিওতে ওই ক্লাবের সাইডে এরকম শুনেছি।
হুম। আধারিকের ভিডিও দাও। হ্যাঁ, কলা ভেসাইডিতে।
ওইটা দেখার পর আমি তো দোকানের পিছনে হঠাৎ করে দাঁড়িয়ে মানে ভিডিও দেখে দাঁড়াইছি, দোকানটা বেশ দূরে দাঁড়াইছি, আমার খুব ভালো লেগেছে যে না, এই তো প্রাপ্তি, টাকা পয়সা আল্লাহ ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা দরকার নেই, ভবিষ্যৎ মৃত্যু।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। ফয়সাল।
তো ওইটা হচ্ছে যে প্রাপ্তি। আর একটা প্রাপ্তি হচ্ছে যে বাচ্চা কাচ্চারা এই যে একেবারে ছোট বাচ্চা কথা বলা যেরকম শিখিনি, এরকম আমি মিনার আমি দাঁড়াতাম আজকে বা কোথাও যেখানে ব্রিজে দাঁড়াতাম তাহলে দেখা হতো অবশ্যই।
হুম।